কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। এখানে অনেক হাই কোয়ালিটির কথা, তবে একটু ছোট করে বলছি, অনেক হাই কোয়ালিটির কথা এখানে। ল্যালিন্স, কার্ল মার্কস, চার্লস রবার্ট ডারউইনের মতবাদ যারা পড়েছেন তারা এটা জানবেন। এটা বলছেন খুব হাই কোয়ালিটির কথা, কিন্তু ছোট করে বলছি বোঝার জন্য। যারা বলেছিল there is no God, আল্লাহ, রব, ঈশ্বর, গড, ভগবান, কোন প্রতিপালক কাউকে মানি না, কিন্তু কোরআনের এই সেন্টেন্স, এই শব্দ আয়াতে এসে আটকে গেছিল, বলেছিলেন ইয়েস, ইয়েস, ইয়েস। পৃথিবীতে যার আবির্ভাব ঘটেছে, পৃথিবীতে যার লর্ড মানে প্রেরণ করেছেন, পৃথিবীতে যার জন্ম হয়েছে, আগমন করেছেন, তাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ চাখতেই হবে, মৃত্যুর দেশে পাড়ি দিতেই হবে, মৃত্যুর দেশে পদার্পণ করতেই হবে, মৃত্যুর দিকে আপনাকে যাত্রা করতেই হবে। বিশ্বের কেউ আপনাকে রুখতে পারবেন না। যদি আপনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি করেন, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে যদি বড় বড় ডিগ্রি করেন, ময়মোহন বিশ্ববিদ্যালয় থেকে, সুফিয়ান বিশ্ববিদ্যালয় থেকে, মার্শাল বিশ্ববিদ্যালয় থেকে, ওয়াশিংটন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে, দারুল উলুম দেওবন্দ থেকে বড় ডিগ্রি নিয়ে এসেছেন, জামিয়া আজহার মিশর থেকে এনেছেন, বেরলভী থেকে এনেছেন, আপনি পৃথিবীর যে কোনো, যে কোয়ালিটির, যে র্যাঙ্কের মানুষ হন না কেন, আপনি সায়েন্স পড়েছেন, ফিজিক্স পড়েছেন, কেমিস্ট্রি পড়েছেন, দর্শন পড়েছেন, ম্যাথ পড়েছেন, কোটি কোটি million, octillion, billion, zillion, ডিলিয়নের মালিক আপনি। আপনি master, doctor, professor, engineer, বিজ্ঞানী, সাহিত্যিক, prime minister, chief minister, আপনি বড় বড় কমান্ডার, আপনার কাছে মিসাইল আছে, রেজার আছে, B-52 বিমান আছে, কুচ ক্ষেপণাস্ত্র, ভূমি ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, মিসাইল আছে, রেজার আছে, ট্যাঙ্ক আছে, পরমাণু আছে, আপনার কাছে যাই থাক না কেন, আল্লাহ বলছেন, যখন যার সময় আসবে, বিশ্বের কেউ তোমাকে তা রুখতে পারবে না। সবে মাত্র মানুষ বলবে, ছেলেটা চোখের সামনে ওখানে ক্রিকেট খেলছিল গো, চোখের সামনে ছেলেটা ব্যাডমিন্টন খেলছিল, ছেলেটা চোখের সামনে হাডুডু খেলছিল, ছেলেটা এখনই টিউশনি পড়ছিল, ছেলেটা এখনই আমার সঙ্গে গল্প করছিল। যদি বাইক নিয়ে যদি পারুলিয়ার বাস স্ট্যান্ডে না যেত, কান্দিতে না যেত, রামপুরহাটে না যেত, মাল্লারপুরে না যেত, এদিকে যদি এখানে সেখানে না যেত, ছেলেটা লরির সঙ্গে বাসের সঙ্গে ঘর্ষণ লেগে অ্যাক্সিডেন্ট হয়ে মরতো না। শুধু এতটাই বলে ছেড়ে দেবে। বলি সুবহানাল্লাহ। ঠিক না কি ভুল ভাই? তাই না? মানুষ শুধু এতটা।